বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলেন তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্বনবী তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছেন আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাচ্চা দৌড় সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহা খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সাইয়েদেনা জিবরাইল আকাশ থেকে জমিনে নেমে আসছে জিবরাইলকে আল্লাহ তাআলা 600 পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা রা রাসূলুল্লাহি জিব্রিলা ওয়ালাহু সিত্তু মিআতি জানা 600 পাখা কয়শো 600 পাখা মেলে সাইয়েদেনা জিবরাইল নেমে আসছেন ওনার পাখার কারণে ঝড় জারালো পৃথিবীর মধ্যে পড়তে বাদা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবী তাকিয়ে দেখে জিব্রাইল একা না জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেস্তার বহর বিশ্বনবী বললেন কত ফেরেশতা এসেছে কয় এক লাখ চল্লিশ হাজার সৈয়দনা জিব্রাইল বললেন ও আপনি যুদ্ধের ময়দানে আল্লাহর শুকরিয়া করেন আর ওই মদিনাতে আপনার কলেজার টুকরা সাহাবি মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া আল একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গো নবী বিশ্বনবী পড়লেন ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন সাইয়েদনা জিবরাইল বলেন নবী এইমাত্র মুয়াবিয়া ইবনে মুয়াবিয়াল মুজারি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের মাগফিরাতের জন্য গায়বানা জানাজা পড়বেন না বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই ওযু করে আসো যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মুহাবিয়ানতে গাল করেছে মোহাবিয়ার রোহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা পড়ব পড়েন আল্লাহ গায়ে জানাজা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাকবিরে এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন জানাজা মানি দোয়া দোয়া লিল মাইয়ে চারটা তাকবির আপনি অনেক দোয়া করছেন মরা লাশের জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জানাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে এটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিকই না বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হল সাহাবিদের কাতারের শেষে সায়েদ জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদেরকে নিয়ে জানা যায় শরীত হলেন বিশ্বনবী চার তাকবির দিয়ে জানাজা পড়লেন আল্লাহ আকবার আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ একবার চারটা তাকবিরের মধ্য দিয়ে জানাজা শেষ করলেন বিশ্বনবী তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বনবী বললেন জিব্রাহিল কোন তো এত ফেরেশতা নিয়ে কারো জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি এমন আমল ছিল আমার মুয়াবিয়ার যে আমলের কারণে মুয়াবিয়ার নামটা আল্লাহর আরশে চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরীখ হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মুহাবিয়ার আমারে বলো সৈয়দানা জিব্রাহিল বললেন নাবি আপনার মুয়াবিয়া বিশেষ একটা আমল করতো বিশ্ব বললেন কি সেটা আপ সাইদানা বলে আপনারাই সাহাবি ক ইমান আও ক আইদান। যা আলিসান আও মা শিয়ান উঠতে বসতে চলতে ফিরতে সবসময় আপনারা এই সাবি পড়তে থাকত কুল্হু আল্লাহ হু আহাদ আল্লা হুসমেদলম্য়ে লি দে ওলাম ইউলদে ওলাইম য়ে কুল্লা আহাদ পড়েন সুবহান আল্লাহ পড়তে বসতে চলতে ফিরতে সবসময় এই সাবির একটা অভ্যাস ছিল উনি কুল ভল্লাহ হাতের উপর আমল করতো বেশি বেশি সূরা তুলে পড়তো পড়তে রাজা সেন আজ থেকে বেশি বেশি সিরাতুলা খ্লাসের উপর আমল বানানোর দরকার আছে না নেই